সো হ্যালো এভরিওয়ান, তো দেখুন যে বাংলাদেশের সরকারি চাকরির আর নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু কর কমিশনের কার্যালয় দেখুন যে কর অঞ্চল সতেরো ঢাকায়, এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এখানে হলো দ্বিতীয় দ্বিতীয় বারোতলা সরকারি অফিস এবং এখানে সেগুনবাগিচা ঢাকা। তো এখানে আপনারা যেসব প্রার্থী আবেদন করতে পারবেন, দেখুন যে ঢাকা ঢাকা জেলার প্রার্থীরা এখানে শুধু আবেদন করতে পারবেন। তো এখানে কি কি পদ রয়েছে, কি কি যোগ্যতা দরকার এবং কতটি পদ রয়েছে, তো কত তারিখ থেকে আবেদন করতে পারবেন, সকল কিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে দেখুন যে প্রথম হলো কম্পিউটার অপারেটর যে তেরোতম গ্রেডের পদটি, এখানে একটি পদ আছে। তো এখানে আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক এবং সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে পঁচিশ এবং তিরিশ শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে হলো প্রধান সহকারী, এখানে গ্রেড তেরোতম গ্রেড এবং আঠারোটি পদ আছে এবং এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ ডিগ্রি এবং কম্পিউটারের বেসিক ট্রেনিংয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে হলো উচ্চমান সহকারী, তো এখানে দেখুন যে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে পদ আছে সতেরোটি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং সমমানের ডিগ্রি কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো এরপর হলো ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে উনিশটি পদ আছে এবং এখানে হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ইত্যাদি চালানোর দক্ষতা তা অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে তেইশটি পদ আছে। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর বিভাগ সমমানের এবং জিপিএ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এখানে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, magazine এবং দক্ষতা ইত্যাদি থাকতে হবে। তো এরপরে অফিস সহায়ক, এখানে গ্রেড হলো বিশ, তো এখানে তেইশটি পদ আছে। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে শুধু দেখুন যে অফিস সহায়কের যে তেইশটি পদ আছে, এখানে শুধু আপনারা শুধু রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম এবং প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থী, ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এটি গেল আপনাদের। তো এখানে প্রার্থীর বয়স দেখুন যে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ হতে আঠারো থেকে ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার প্রতিবন্ধীদের কোটা হলো আঠারো থেকে বত্রিশ বছর। এবং এখানে দেখুন যে ষাট কাম ষাট এবং কাম কম্পিউটার অপারেটর সহকারী এবং কম্পিউটার মুদ্রাক্ষিক এবং এই পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আপনারা পাবেন। তো এই ছিল আপনাদের পদের যে বিবরণী, এটা হলো আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদনের যে ডেট হলো আপনারা আগ্রহী প্রার্থীরা এখানে দেখুন যে এই লিঙ্কে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের আবেদন শুরু হলো তেইশে মে দুই হাজার চব্বিশের দশ ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ হলো তেসরা জুন পর্যন্ত চলবে। তো এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে, নিম্নবর্তী পদ্ধতি ফলো করে আপনারা আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন, এই হলো আপনাদের ভিডিও। তো যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, কারণ নতুন জব রিলেটেড ভিডিও নিয়ে আমি আপডেট দিয়ে থাকি আপনাদের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।